এই যে পেয়ারাটা হয়ে আছে, বেশ পেকেও গেছে। dragon ফ্রুটের গাছ লাগানো তো হয়েছে, দেখতেই পাচ্ছ কেমন সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছ পুলি পিঠাগুলো কেমন বড় বড় হয়েছে বেশ।
পুলি পিঠা, পুলি পিঠা বলে।
Hello everyone, welcome to my new blog. তো গাইজ আজকে চলে এলাম বাড়ি, এখন এসে এক্ষুনি জাস্ট এলাম। তো পূজা আর স্বাগতা ওখানে আছে, তো ওরা বড়ি দিচ্ছে আজকে। তো আমাদের শীতকালের সময়টা একটু বড়ি দেওয়া হয়, তো সেইটাই দিচ্ছে। এখন শীতের তো প্রায় শেষের মুখে, তো ওরা বলছে যে আগে যখন দেওয়া হয়নি চলো এখনই একটু দিয়ে দিক, তো সেইভাবে দিচ্ছে। তো আমি এখন বাড়ি চলে এসেছি। তো বাড়িতেও কিছু কাজ আছে, ওখানেও তো বসে থাকলে আমার হবে না, এখানেও বিভিন্ন কাজ থেকে থাকে, তো সেই হিসাবে আমাকে কাজ করতে হবে, তাই চলে এসেছি। তো চলো এখন রেডি হয়ে যাই, বিভিন্ন কাজ কি করি দেখি সারাদিনে কি করা যায় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এক্ষুনি জাস্ট জামা প্যান্ট চেঞ্জ করে এখানে সাইটে এসে দেখতে পাচ্ছি যে আমাদের পেয়ারা হয়ে আছে। অ্যাকচুয়ালি এই পেয়ারা আমার খুব ফেভারিট, তো তার জন্য এখানে দেখতে পাচ্ছি, দেখো এই যে, আমি জানি না ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে, এই যে দেখো কত বড় একটা পেয়ারা হয়ে আছে। হয়তো ক্যামেরাতে ছোট দেখাচ্ছে কিন্তু পেয়ারাটা অনেকটাই বড়। এই যে দেখো, তো পেয়ারাটা পেড়ে নেই। এই যে পেয়ারাটা হয়ে আছে, বেশ পেকেও গেছে। পেয়ারাটা পেড়ে খাওয়া শুরু করে দিলাম। তো বন্ধুরা এক্ষুনি জাস্ট টিফিন টিফিন করলাম, করে এই যে একটু ব্ল্যাক কফি বানিয়েছি, এটা খেয়ে নেব। খেয়ে আমাদের সামনে একটু কাজ আছে। সামনের কাজ বলতে আমি যেটা বলতে যাচ্ছিলাম যে আমাদের বাড়ির সামনে এখানে আমরা সেই ঠাকুর কাজ করবো, একটু ভাগবত পাঠ করবো প্ল্যান করছি। তার জন্য এই এরিয়াগুলোকে আমাদেরকে পরিষ্কার করতে হবে। তো বাবা কালকে কিছুটা পরিষ্কার করেছিল। এখানে আমাদের একটা মাটি কাঁড়ির মতো ছিল, তো মাটি কাঁড়িটা পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করে মোটামুটি লেভেল করা হয়েছে। তো সামনে যে এই যে পেঁপে গাছগুলো ছিল সেগুলোকে তো টেনে পরিষ্কার করা হয়েছে। একটা দুটো গাছ আছে, মানে এখানে মেল গাছের পরিমাণ বেশি ছিল আর কি, তার জন্য সবকে উড়ে দেওয়া হয়েছে। ফিমেল গাছ দুটা তিনটা আছে আরও, তো এইভাবে করে রাখা হয়েছে। আর এই যে সামনে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো ফুল এসে সব বেগুন হওয়া শুরু হয়ে গেছে, কিন্তু আমাদেরকে এগুলো কেটে দিতে হবে মনে হচ্ছে তাই, কারণ জায়গাটা তো ক্লিয়ার করতে হবে। যে সে পাশে লঙ্কাও হয়েছে, কাঁচা লঙ্কা হয়েছে। তোমরা পুরোনো ব্লগ দেখেছো নিশ্চয়ই, সেই সময় আমরা গাছ লাগিয়েছিলাম, সেই গাছ থেকে যে ফল হওয়া শুরু হয়েছে যে।
তো এইদিকে সামনেও আমাদের এই দুটো পেঁপে গাছ আরও কাটতে হবে। কিছু পালং শাকের গাছ আছে, সেগুলোকেও কেটে পরিষ্কার করেছি, মানে কিছুটা খাওয়ার জন্য তুলে নিয়েছি, বাকিটা কিছু থাক, এখনও পনেরো কুড়ি দিনের মতো বাকি আছে, এখন হাতে টাইম আছে। আর বেগুন গাছগুলোকে এইভাবে করে বেঁধে দিয়েছি, গোড়া থেকে কেটে কেটে ভালো করে মাটির সাথে এগুলোকে উপড়ে কোথাও যদি লাগিয়ে দেয়, যদি হয়ে যায় ভালো, যদি না হয় আর কিছু করার নেই, ব্যাড লাক। তো আমি এখনই <clears throat> কিছু পালং শাক এই যে কেটে নিয়ে এসেছি, তো এই পালং শাকগুলোকে ভালো করে বেছে রান্না করতে হবে। এই যে কেটে নিয়েছি, পালং শাক কিন্তু খুব হেলদি হয়, স্পিনাচ স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো তাই আমি চেষ্টা করি যে কিছু সবুজ শাক সবজি যদি আমরা খেতে পারি সেটাই কিন্তু সবথেকে ভালো। মানে মাছ মাংসের থেকে সবুজ শাক সবজিতে খুব এনার্জি পাওয়া যায়, সেটা বিনা সারে যদি হয় আরও খুব ভালো হয়। তো এই করেছি, এখন কফিটা খেয়ে নেই আপাতত, খেয়ে তারপরে দেখি আরও জায়গাটা আরও ভাবে ক্লিয়ার করবো এখনও।
তো এই যে কফি খেতে খেতে আমি এই পালং শাকগুলোকে পরিষ্কার করে এগুলো কাটার চেষ্টা করছি। তো ফটাফট রেডি করে দিচ্ছি এখন, তার কারণ পূজাও বাড়িতে নেই, মা একলা রান্না করছে, তো মাকেও একটু হেল্প করে দিলাম। তো মা বলছে একটু ফটাফট করে কেটে দে, তাহলে আমি তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। তো এই পালং শাক কেটে দেওয়ার পর আমাদের পুকুর পাড়ে অনেক আগাছা, মানে কিছু ইয়ে গাছ হয়েছে, মানে ওগুলোকে আমরা খয়রা গাছ বলি অ্যাকচুয়ালি, ওগুলো কোনো কাজের হয় না, কিন্তু এমনি স্বাভাবিক উদ্ভিদের মতো ওগুলো বেড়ে ওঠে। তো সেই সাইডে সাইডে অনেক হয়েছিল, তো সেটাই আমি বলি একটু পরিষ্কার করে দিই, আজকে যেটুকু সময় পেয়েছি এই কাজগুলো করি অন্তত। তো এবার আমাকে এই যে বেগুন গাছগুলো এগুলোকে ট্রান্সফার করতে হবে, তার কারণ এই যে বেগুন গাছটা যে এরিয়াটা তোমাদের দেখিয়েছিলাম, তো এই এরিয়াতে আমরা সেই ভাগবত পাঠ করার জন্য একটু প্ল্যান করছি আর কি, ওইখানেই এই জায়গাটা আমাদের লাগবে। তো এখানে তো তখন তো বুঝতে পারিনি সব বেগুন গাছ লাগানো হয়েছিল, তো এগুলোকে সব এইভাবে করে এখন বেঁধে দিয়েছি। তো বেঁধে এর গোড়াগুলোকে মাটির সাথে যদি উপড়ে ফেলতে পারি, তাহলে ওই মাটির সাথে যদি যায় তাহলে গাছগুলো বেঁচে যাবে। অ্যাকচুয়ালি গাছগুলো অনেক বড় হয়েছে, ফুল আসাও শুরু হয়ে গেছে। তো তাই আমি কি করেছি, ওগুলোকে গাঁতি দিয়ে সাইডে সাইডে কেটে ওর মাটির সাথে ওগুলোকে উপড়ে নিয়ে যাচ্ছি, তাহলে আশা করছি বেঁচে যাবে। তারপরে দেখি কি হয়, যা হয় হবে দেখা যাবে।
তো বন্ধুরা খিরাই যে গিয়েছিলাম, এই যে dragon চারা নিয়ে এসেছিলাম, এই dragon চারাটা লাগাতে হবে আমাকে। তো ওদেরকে পদ্ধতি ওদের কাছে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আমার কাছে আছে এখন কিছু সার আছে, তো চলো দেখি। জন্য আমার কাছে গোবর গুঁড়ো আছে, এই যে মাটি গুঁড়ো, তারপরে এই যে শিংদানা নিয়ে এসেছি, আর এ পাশে খৈল আছে, ইউরিয়া আছে, সব মিক্স করে লাগাবো।
তো সবার প্রথমে এই যে শিংদানা আছে, শিংদানাটা এই মাটি গুঁড়োর সাথে গোবর গুঁড়োর সাথে মিশিয়ে নেব। তো এই যে শিংদানা নিয়ে নিচ্ছি। তো এর সাথে কিছুটা আমরা কাজলি খৈল অ্যাড করে নেবো, এটাকে একটু কাজলি খৈল বলে, তো এই কাজলি খৈল কিছুটা অ্যাড করে দিচ্ছি। এবার এর সাথে আরও কিছুটা সেই ফসফেট অ্যাড করে নেব।
এর সাথে কিছুটা ফসফেট অ্যাড করে দিচ্ছি।
অ্যাকচুয়ালি এগুলো সব বাবা সব বরজের জন্য নিয়ে আসে, পান বরজের জন্য নিয়ে আসে, তো সেগুলোই নিয়ে নিচ্ছি। তো এই যে একটা ট্রে ছিল, এগুলো অ্যাকচুয়ালি সবজি রাখার ট্রে, তো এই ট্রের মধ্যেই আমি অ্যারেঞ্জ করেছি সব রাখার জন্য, মানে এর উপরেই চারাটা বসাবো প্ল্যান করেছি আর কি। তো এইভাবে করে রেখে দেবো।
তো এই যে গাছটাকে এইভাবে সোজা করে পুঁতে দিয়েছি, এবার একটু জল দিয়ে রেখে দেবো।
আমাদের dragon ফ্রুটের গাছ লাগানো তো হয়েছে, দেখতেই পাচ্ছ কেমন সুন্দর লাগছে।
তো বন্ধুরা এক্ষুনি জাস্ট dragon গাছ লাগিয়ে এলাম। তো dragon গাছটা কেমন হয় সেটাই হচ্ছে দেখার, মানে এটা অ্যাকচুয়ালি ইউরোপিয়ান কান্ট্রিতে বেশিরভাগ হয়, তো আমাদের এশিয়াতে এখন আস্তে আস্তে করে আসছে, তো সবাই লাগাচ্ছে, আস্তে আস্তে করে সাকসেসও হচ্ছে। তবে পোকামাকড়, ইনসেক্টস এইগুলো বেশিরভাগ ধরে নেয়, তো তার জন্য হয়তো কখনো কখনো সাকসেস হয়, আবার হয় না। তো আমি ফার্স্ট টাইম লাগিয়েছি, তো দেখা যাক কেমন হয়। যদি হয় তো তোমরা অবশ্যই জানতে পারবে, তখন আমি ব্লগে এটা দিতে থাকবো কন্টিনিউ, যে গাছটা কি গ্রোথ হলো কি মরে গেল, তো সেটাই তোমরা জানতে পারবে। তো চলো এখন স্নান করে নিই, মা রান্না বান্না করছে ওইদিকে, খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপরে ওইদিকে যেতে হবে, মাসি বাড়ি আবার যেতে হবে। তখন পূজা স্বাগতা ওখানেই আছে এখন, তারা কি আজকে বড়ি দিচ্ছে, এখনো বড়ি দিচ্ছে, মানে বড়ি দেওয়ার কাজ কমপ্লিট হয়নি এখনো।
তো গাইজ এই যে খাওয়া দাওয়ার পর আমিও রেডি হয়ে গেছি, এখানে মা আবার মাসি বাড়ি যেতে হবে। তো চলো এখন ওখানে মাসি বাড়ি যাই, ওখানে এখন কি করছে সব দেখি।
তো গাইজ এক্ষুনি মাসি বাড়ি এসেছি, এসেই রান্নাঘরে ঢুকে গেছি, এসে দেখি না এখানে সব নারকেল কাটা চলছে। এগুলো কি হবে?
মাসি কাশি
এই আচ্ছা,
পিঠা হবে,
মাসি কাশি বাজারে জামাই আসছে বলে পিঠা হবে।
তো তো বাঙালিকে ভূত ধরছে যে পিঠা করবে সব নারকেল চালের পিঠা না আটার পিঠা?
চালের পিঠে।
চালের পিঠে। এই যে নারকেল ছাড়াতে বসছে মাসি, এখন নারকেল ছাড়ানায় ব্যস্ত। দাও দাও আমাকে দাও, আমি ছাড়িয়ে দিচ্ছি, দাও দাও। এই যে নারকেল নিয়ে এসছে, দাও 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 দাও, ছাড়িয়ে দিই দাও।
বাবারে,
আমাকে বলছে এইটা নিয়ে আসতে হবে এ থেকে, এ থেকে কোথা থেকে নিয়ে আসছে এটা, কি এটা?
হয় এটা ব্লগ করে, এটা পিতল দোকানে। এটা হচ্ছে জল তোলা হয়, এই যে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু করা, দেখে লও।
আচ্ছা, এর নাম কি?
এইরকম আমি জানি নি মাসি
ওকে কি দাঁড়াও, পঞ্চ
আর যাই বলে ল, ঠিক আছে ল।
এটা।
হুম,
আর হচ্ছে এটা হচ্ছে তুলসী মঞ্চের এই এই দিবার জন্য। এই
ওকে কি বলে রে, নামটা আছে।
এটা এটা কোথায় পাওয়া যায়?
এটা মেশোকে বলবো দোকানে না।
ওটা না,
আর এগুলা তো পিতল দোকানে।
আচ্ছা তুলসী মঞ্চে ঢাকা দেওয়ার জন্য।
হ্যাঁ, মানে এরকম গোল করে তুলসী মঞ্চে ঢাকা দিলে সুন্দর লাগবে দেখতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গোল করে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
কাইসে হো সমাজ নেই তো, যদি না বুঝতে পারো নিয়ে যাও।
না দরকার নেই তো সব।
দেখে লিসু।
হ্যাঁ হ্যাঁ,
এবার তাহলে যাও রানী।
তো ঠিক আছে, আমাকে অনেক গুরু দায়িত্ব দিয়ে দিয়েছে, আমি এখন যাবো এখন রাধামণি।
প্রদীপটাও নিয়ে আসবো, আর চোদ্দ দিন ঘুরাইব না।
আবার প্রদীপের কি? ও আচ্ছা, সে গোল প্রদীপ।
গোল, তোর গোল প্রদীপ কি তোর নেই?
গোল প্রদীপ ও তোমার মতো হালকা বাঁকা
ও বলছে আরো আরো বড় কি বাটির মতো নাকি?
হালকা আছে।
না, বাটির মতো না, মিডিয়াম সাইজটাই তুমি নিয়ে আসো।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার দেখছিল তার
সে দেখবো এরকম মিডিয়াম সাইজ, এরকম ফুল করা ফুল করা আছে এরকম। হ্যাঁ,
মাসির প্রদীপটা নিয়ে যাবো,
কাই দেখি তোমার লিয়ে আসো, স্যাম্পল লিয়ে আসো।
চ আমি নিয়ে আসবো।
দেখা গেল যে একটা বললো আর একটা তাহলে কেস আর একটা কেস হয়ে বসে থাকবে।
আছে কোথায় আছে জানো তো? দেখছু?
হ্যাঁ দুটাই।
তো যাই এখন রাধামণি এইসব মাল মেটেরিয়াল নিয়ে আসতে হবে।
ও তুই ঢুকাইছিলি, দেখছো মোর প্রদীপ কথা রাখছে সে
এখনই মার্কেট থেকে এলাম, এসে এখানে দেখতে পাচ্ছি যে পিঠা তৈরি হচ্ছে এখন। এই যে এত বড় বড় পুর পিঠা মাল তৈরি হয়ে গেছে অলরেডি।
পুলি পিঠা, পুলি পিঠা,
এখানে দেখছো স্টিম উড়ছে এখন, বা সেদিকেও বসছে এখন, মাল আরো তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ পুলি পিঠাগুলো কেমন বড় বড় হয়েছে বেশ।
পুলি পিঠা, পুলি পিঠা বলে।
ও তো
তো এখন একটা টেস্ট করব কেমন লাগে দেখি। তো খেয়ে দেখতেছি খুব ভালোই লাগছে, টেস্ট খুব ভালোই হয়েছে।
একটা নিয়ে গেলে দুটো খাট আছে।
আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে পুর পিঠার সাইজটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।
সন্ধ্যায় যাবো, সন্ধ্যায় যে এখন আর দিন পনেরো দিন যা থাকো না।
এই যে দেখো
ওই সে ইটা কোথায়?
জবরদস্ত।
তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে। দেখাচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।